বিয়ে বাড়িতে আইছি। উপলক্ষ কি ভাই?
বাংলাদেশে বেড়াইতে যাব আর উড়াধুরা সাজ দিয়ে একটা বিয়ের বাড়ির প্রোগ্রামে যাব না, এরকম হইলে মনে হয় যে বাংলাদেশের ট্যুরটাই মনে হয় বৃথা। তো আজকে আমরা যে প্রোগ্রামটা আসছি এটা অবশ্য কোনো বিয়ে বাড়ির প্রোগ্রাম না, তবে আমরা খুব সুন্দর করে সাজুগুজু করে আজকে যে জায়গাটায় আসছি এইটা হচ্ছে আমাদের সবার একটা গেট টুগেদার, মানে আমার ফ্যামিলির একটা গেট টুগেদার। আমার আব্বা আম্মাকে তো আপনারা চেনেনই, আমাদের আব্বা আম্মার বাচ্চা কাচ্চা এবং তাদের বাচ্চা কাচ্চা ফুল ফ্যামিলি নিয়ে আজকের একটা প্রোগ্রাম। চলেন আজকের ভিডিওতে আমার পরিবারের সবার সাথে আপনাদের পরিচয় করাই দেই। আমাদের বাসায় আমি হচ্ছে সবচেয়ে বেশি সাজুনি, তো যখনই কোনো প্রোগ্রাম হয় আমাকে নিজে সাজার পরে হচ্ছে সবাইকে সাজাই দিতে হয়। ঝটপট করে রেডি হয়ে তারপরে চলে আসছে আমরা প্রোগ্রামের ভেন্যুতে। আর এই যে আমার সানাইকে দেখতে একদম চাইনিজ বেবির মতো লাগে না? আর এইটা হচ্ছে সানায়ার সবচেয়ে বড় খালামণি। আজকে প্রোগ্রামটা একটা গেট টুগেদার, তবে এই গেট টুগেদারটা হচ্ছে কি উপলক্ষে সেটাও বলি। আমার সবচেয়ে যে বড় আপু, সে বড় আপুর বড় মেয়ে তার ছেলে হয়েছে, তার মানে আমার নাতি হয়েছে। ভাবা যায় আমি অলরেডি নানি। আর নানি হওয়া উপলক্ষে আমরা সবাই নাচতে নাচতে চলে আসছি হচ্ছে দাওয়াত খেতে। মিরপুর 1 নম্বরের বাফেট লঞ্চের ইন্টেরিয়রটা অনেক বেশি সুন্দর ছিল। আর এই যে আমার কুট্টি বুড়ি, কুট্টি বুড়ির বয়সে কিন্তু আমি সাফওয়ানকেও একবার বাংলাদেশে নিয়ে গেছিলাম, তবে সেইবার সাফওয়ান আমাকে খুবই বিরক্ত করছিল। কুট্টি বুড়ি সেরকম একটা বিরক্ত করে নাই আমাদেরকে, তবে একটা জিনিস ওর খুব প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে সাউন্ডে। আমি যখনই ওকে বাইরে নিয়ে যাইতাম তখনই দেখতাম যে ও কান চেপে ধরছে। ওকে যদি কান থেকে হাত ছড়ায় দিতাম ও আবার কানে হাত দিত। আমার মনে হয় যেহেতু জাপানে এত নিরিবিলি পরিবেশের মধ্যে থেকে অভ্যস্ত, সেখান থেকে বের হয়ে এরকম শব্দ মনে হয় ওর নিতে একটু কষ্টই হয়েছে। আর আজকে আমি খুবই সুন্দর একটা মসলিনের শাড়ি পরছি, যেটার উপরে অল ওভার কারচুপি এবং জারদোসির ওয়ার্ক করা আছে। সেই সাথে পুরো শাড়িতেই পার্ল সিকোয়েন্স আর কাঠদানা দিয়ে কাজ করা, এবং শাড়িটা এত জোস একটা শাড়ি, হাতে নিলে মনে হবে হাতের মুঠোয় চলে আসে, এত সফট। ব্লাউজের কাজটা আমার কাছে মারাত্মক লেভেলে সুন্দর লাগছে আর ফিনিশিংটা খুবই জোস। আপনারা যারা মসলিন শাড়ি পছন্দ করেন তারা মসলিন হাউসের এই বিউটিফুল কালেকশনসগুলো চেক করতে পারেন। ওনাদের পেজে অনেক অনেক ডিজাইনের মসলিনের শাড়ি পেয়ে যাবেন, একটার থেকে একটা হচ্ছে মাথা নষ্ট করে শাড়ি। আর এই মভ কালারের শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতেও ভুলবেন না। আমাদের টাইম ছিল সন্ধ্যা 7টা থেকে 10টা পর্যন্ত, আর আমাদের আসতে আসতে অ্যাজ ইউজুয়াল বাঙালি একটু লেটই হয়, 8টা বেজে গেছে। সো খাওয়ার সময় কম, তো তাড়াতাড়ি করে খাবার নিয়ে বসে পড়ছি। সবাইকে বলছিলাম আসো আগে একটু ছবি তুলি, কিন্তু কেউই ছবি তুলতে ইন্টারেস্টেড না, সবাই আগে খাবে। যাই হোক, সবার সাথে আমিও খেতে বসে গেছি। এটা আমার বড় দুলা ভাই, এটা আমার ছোট বোন, তাকে তো আপনারা চেনেন, আর এটা ওর বাবু সামিরা, এটা আমার মেজো আপু, আর এটা হচ্ছে আমার বড় বোনের ছেলে, আর এটা হচ্ছে বড় বোনের মেয়ে, আর ওই যে ওর বাবুকে এখন খাওয়াচ্ছে। আর এই যে আমার জামাই অ্যাজ ইউজুয়াল সুহানাকে কোলে নিয়ে তার খাবার খাইতে। এদিকে সাফওয়ান আমাকে জিজ্ঞেস করতেছিল, মামা আমি কোনটা খাইতে পারবো, যেহেতু বুফে, আমি বললাম তোমার যেটা খাইতে ইচ্ছা করে সেটা নাও। সাফওয়ান একটু একটু করে ট্রাই করার চেষ্টা করতেছিল, বাট সব কিছুতে এত ঝাল যে দেখেন ওর অবস্থাটা কি।
তারপরও সে যেহেতু চিকেন খুব পছন্দ করে, বারবিকিউ চিকেন বারবার নিয়ে আসতেছিল আর বসে বসে ড্রিঙ্কস খাচ্ছিল, আবার হচ্ছে ঝালটাও খাচ্ছিল। আর শাহানা এদিকে অলরেডি গিভ আপ করে ফেলছে, সে কোনো কিছুই খাবে না ডেজার্ট ছাড়া, কারণ সব কিছুতেই ঝাল। আমি ভাবছিলাম যে সোহানাকেও কোনো কিছু খাওয়ানো যাবে না, বাট এখানে মনে হয় পায়েস না কিছু একটা ছিল মিষ্টি জাতীয়, যেটা আবার সোহানা খুব পছন্দ করে খাইছে। এই প্রথম মনে হয় সোহানাকে পায়েস খাওয়ানো হয়েছে। আর এই যে আমার আদরের নাতি, যাকে আমি কোলে নিচ্ছি, আমার এখনো মনে হয় ওই দিনটার কথা স্পষ্ট মনে আছে যখন আমি স্কুলে পড়তাম আর আমি প্রথম শান্তাকে কোলে নিয়েছিলাম, মানে ওর মাকে। মাশাআল্লাহ একদম পুতুলের মতো একটা মেয়ে আমাদের, আর তার বাচ্চাটাও মাশাআল্লাহ আর একটা পুতুল হয়েছে, মানে পুতুলের কোলে আর একটা পুতুল। আর এই যে আমার মেয়ে জামাই, মাশাআল্লাহ সবাই আপনারা ওদের ফুল ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া করবেন। আমরা পাঁচটা বোন, আমরা অনেক বেশি ক্লোজ এবং আমাদের ভিতরে বন্ধুত্বটা অনেক বেশি, মানে সবাই আমরা বান্ধবীর মতো, আমাদের বাইরের বান্ধবী খুব কমই দরকার পড়ছে লাইফে। আর এই যে আমাদের বোনেদের বাচ্চা কাচ্চা সব সহ ফুল একটা ফ্রেমের ভিতরে, এখানে সবার বাচ্চা হচ্ছে সবার সামনে দাঁড়ায় রয়েছে। আর এই যে সবার সামনে যেটা, সেটা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট বোন, ওর এখনো বাবু হয় নাই, ও নিজেই বাবু। ওই হলটার ভিতরে আরো অনেক প্রোগ্রামই চলতেছিল, সেখান থেকেও অনেক আপু ভাইয়ারা আমাদেরকে চিনে ফেলছে এবং চিনে এসে আমাদের সাথে কথা বলছে। তারপরে ছবি তুললাম সবার সাথে। যেখানেই যাচ্ছিলাম সেখানে সবাই আমাদেরকে চিনছিল, এসে কথা বলছিল, বাচ্চাদেরকে আদর করছিল। কিন্তু সোহানাকে কোলে নিতে চাইলে কেউই সোহানাকে কোলে নিতে পারে না, ওর থেকেই হচ্ছে শুধু হাসে, কিন্তু কোলে নিতে গেলে সে ভ্যা করে কেঁদে দেয়। আর এবার আমরা স্টেজে উঠে বসে পড়ছি ফুল ফ্যামিলির ফটো সেশন করতে। সেই ফটো সেশন তো আর বাবারে বাবা কি বলবো, কোনো একটা মানুষে দেখেন যে সুস্থ হয়ে তাকায় রয়েছে সামনের দিকে। স্টেজটা বানানো এটা একেবারে বিয়ের প্রোগ্রাম হওয়ার মতোই একটা স্টেজ এবং খুবই সুন্দর লাগছে আমার কাছে। তবে এখানে বেশ রাশ, মানে এখানে তো একটা প্রোগ্রাম হয় না, দেখা যেত যে বুফে অনেকেই আসে, তো মানে প্রচুর লাইন থাকে, কিন্তু ছবি তোলার আগে এখানে দাঁড়ায় থাকা লাগে বেশ কিছুক্ষণ, তারপর হচ্ছে যাই ছবি তোলা লাগে। এবছর সাফওয়ান শানায়া বাংলাদেশে যে বেশ এনজয় করছে, আর সোহানাও খুব এনজয় করছে, কারণ নানা নানু সবসময় সাথেই ছিল এবং কোলে কোলেই রাখছে তাকে।
এই যে, এই যে, এই যে আমার মাম্মা, মাম্মা এখানে কেন কোলে নিচ্ছে না? খালি মাম্মার কাছে আসতে হবে, ভাইয়ের কাছে থাকো। সোনার বাংলাদেশ শেষ, একবারে কান্না শেষ। তোমার জন্য স্পেশাল ট্রিটমেন্ট নিয়ে আসছে তোমার ফ্যান ফলোয়ার। সালাদ শেষ হয়ে গেছিল, সে আবার ভাই আবার ভিতর থেকে করার জন্য স্পেশালি বানিয়ে নিয়ে আসছে। দেখো।
সেম, আপনার বয়স কত? 70 প্লাস।
এখানে যে পেয়ারা মাখাটা ছিল এটা এত জোস ছিল, আমি এটাও কিন্তু বেশ কয়েকবার খাইছি।
এদের খালি কুটনামি আলোচনা, তোমরা আবার কারে নিয়ে কুটনামি করতেছো?
হ্যাঁ?
কারে নিয়ে কুটনামি আলোচনা করতেছো?
না, না, এটা সংবেদনশীল কথা।
ইয়ার ওই তারেক জিয়া, তারেক জিয়া।
তারেক রহমান।
হ্যাঁ নিয়েও কুটনামি আলোচনা করতেছো?
কুটনামি না, প্রশংসা।
প্রশংসা।
ভবিষ্যৎ।
ভবিষ্যৎ বাংলাদেশ।
আমাদের সাফওয়ান শানাকে তো সবাই খুবই ভালোবাসে, ডেকে ডেকে কথা বলে। মাশাআল্লাহ সাফওয়ানও রিপ্লাই করার চেষ্টা করে, যদিও শানায়া অনেক বেশি শাই ফিল করে, ও খুব একটা কথা বলতে চায় না।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আমি তো কথা বলে দেখলাম এত ব্যস্ত, কথা বলার সুযোগ পাইনি আর কি। এমনি কেমন ছিল সবকিছু?
অনেক ভালো ছিল।
আমি হলো রেস্টুরেন্ট এই ব্রাঞ্চের ম্যানেজার।
আচ্ছা আচ্ছা।
রেস্টুরেন্টের খাবারও যেমন ভালো, সেখানকার স্টাফদের বিহেভও আমার কাছে অনেক ভালো লেগেছে। ম্যানেজার ভাইয়া নিজে আমাদের কাছে অনেকবার জিজ্ঞেস করেছে খাবার কেমন ছিল, সব ঠিকঠাক আছে কিনা। অলরেডি 10টা বেজে গেছে, এখন আমরা হচ্ছে ব্যাক করে চলে যাব। যাওয়ার আগে সবাই মিলে একটা ফটো সেশন তো মাস্ট। তো এখানে আমরা সবাই আছি, দেখেন না এখানে অবশ্য সবাই নেই, আমরা আমাদের ভাইটাকে খুব মিস করছিলাম। সমস্যা নাই, এবার আসেনি, ইনশাল্লাহ নেক্সট কোনোবার আমরা ওকে নিয়ে একসাথে যাব, তখন সবাই মিলে আবার এরকম গেট টুগেদার করা যাবে। আমরা যখন নিচের দিকে নামছিলাম তখন রেস্টুরেন্টের ভাইয়াদেরও অলরেডি কাজের শিফট তো শেষ হয়ে গেছে, ওনারাও নামছিল। আজকের ব্লগটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।